গল আন্তর্জাতিক স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে দারুণ এক ব্যাটিং প্রদর্শনী উপহার দিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় দিন শেষে নয় উইকেটে চারশো চুরাশি রান করে সফরকারীরা। দিন জুড়ে আলো ছড়িয়েছেন মুশফিকুর রহিম ও লিটন দাস। দুর্দান্ত ব্যাটিংয়ের মাধ্যমে দুজনেই সেঞ্চুরির দিকে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছাতে পারেননি লিটন দাস। তবে মুশফিক পেয়েছেন ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় ইনিংস একশো তেষট্টি রানের দারুণ এক সংগ্রহ। দিনের শুরুতে তিন উইকেটে দুশো বিরানব্বই রান নিয়ে ব্যাট করতে নামে বাংলাদেশ। আগের দিনের দুই অপরাজিত ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত একশো ছত্রিশ ও মুশফিকুর রহিম একশো পাঁচ নিয়েছিলেন ক্রিজে। দিনের শুরুতে শান্ত দ্রুতই বিদায় নেন। দুশো উনআশি বল মোকাবেলা করে পনেরো চার এক ছক্কায় একশো আটচল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে সাজঘরে ফিরেন এই ওপেনার। শান্তর বিদায়ের পর মুশফিকের সঙ্গে জুটি বাঁধেন লিটন কুমার দাস। দুজনের ব্যাটিং ছিল ধৈর্যশীল ও আক্রমণাত্মকের মিছিলে। লাঞ্চের আগে লিটন পৌঁছে যান তেতাল্লিশ রানে আর মুশফিক দাঁড়ান একশো একচল্লিশ রানে। লাঞ্চের পর সাবলীল ব্যাটিং করেছে দুই ব্যাটসম্যান। মুশফিক দুশো চুরাশি বলে পৌঁছান একশো পঞ্চাশ রানে আর লিটন চৌষট্টি বলে পূর্ণ করেন নিজের হাফ সেঞ্চুরি। এক পর্যায়ে বৃষ্টির কারণে খেলা বন্ধ থাকে প্রায় আড়াই ঘন্টা। তখন মুশফিক একশো উনষাট এবং লিটন একষট্টি রানে অপরাজিত ছিলেন। বৃষ্টি শেষে খেলা শুরু হলে ভাঙে গুরুত্বপূর্ণ একশো উনপঞ্চাশ রানের জুটি। তিনশো পঞ্চাশ বল খেলে নয় চারে একশো তেষট্টি রানে ইনিংস খেলে আউট হন মিস্টার ডিপেন্ডেবল মুশফিক। কিছুক্ষণ পর লিটন কুমার দাসও উইকেটের পিছনে কুশল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দিয়ে নিজের উইকেটকে গিফটই করেন। রান করেন নব্বই রান। একশো তেইশ বলের ইনিংসে এগারোটি চার ও একটি ছক্কাও ছিল তার। এই দুই সেট ব্যাটসম্যানের বিদায় পর আর কেউ বড় ইনিংস খেলতে পারেনি। দ্রুত ফিরে যান জাকের আলী অনিক, তাইজুল ইসলাম এবং নাইম শেখ। দিন শেষে বাংলাদেশ স্কোরবোর্ডে চারশো চুরাশি রান, হাতে রয়েছে মাত্র একটি উইকেট। হাসান মাহমুদ ও নাহিদ রানা রান না করেই অপরাজিত রয়েছেন। লঙ্কাদের পক্ষে সবচেয়ে সফল বোলার ছিলেন আথিস ফার্নান্দো, মিলান রত্নায়েকে এবং থারিনুর রত্নায়েকে। তিনজনই নিয়েছেন তিনটি করে উইকেট। প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটিং যে দৃঢ়তা দেখিয়েছে তা ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়া বড় ইঙ্গিত। এখন দেখার পালা বল হাতে কেমন জবাব দেয় টাইগাররা। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।